নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা শুনেছেন, অলরেডি অবগত আছেন যে চট্টগ্রামের ম্যাজিস্ট্রেট আদালতে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে যখন তোলা হয় এবং তার জামিন নামঞ্জুর করা হয়, সেইখানে হিন্দুদের ওপর বিক্ষুব্ধ সনাতন ধর্মাবলম্বীদের ওপর জামাত শিবির, পুলিশ, র্যাব এবং অন্যান্য বাহিনী এক কাট্টা হয়ে আক্রমণ করেছে। সেই ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে দেখেছেন। আমি সেই ভিডিওগুলি দিলে এখানে কমিউনিটি গাইডলাইন্সের বিষয় কারণ আছে এবং সেগুলি তে চ্যানেলের ক্ষতি হতে পারে, সুতরাং আমি সেগুলি দিচ্ছি না। তবে সেই পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন একজন আইনজীবী মারা গেছে, সাইফুল ইসলাম নামে একজন আইনজীবী, সরকারি সহকারী কৌশলী এপিপি, তিনি মারা গেছেন। বয়স তার পঁয়ত্রিশ বছর এবং তাকে কুপিয়ে মারা হয়েছে। এবং আপনারা বুঝতে পারছেন যে এই কোপানোর সংস্কৃতি কাদের আছে এবং বিভিন্ন মারফতে জানা গেছে যে সেই সরকারি উকিলকে দুষ্কৃতিকারীরা হিন্দু ভেবেছিল, হিন্দু ভেবে তাকে কুপিয়েছে এবং তাকে হত্যা করেছে। পরে জানা গেছে যে এই এই লোকটি, এই নিহত ব্যক্তিটি আইনজীবী, তিনি সাইফুল ইসলাম, পঁয়ত্রিশ বছর বয়স্ক ব্যক্তি। তবে তাকে, এই সাইফুল ইসলামকে দলীয় কর্মী হিসাবে দাবি করেছেন জামায়াতের আমির। অর্থাৎ এখন আপনারা বুঝতে পারছেন দর্শক যে জামায়াত পুরা দেশটা চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সর্বত্র বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে কলেজের প্রিন্সিপাল, হাসপাতালের ইনচার্জ থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন আইজি বা প্রশাসনের বিভিন্ন মহলে কিন্তু তারা জামাত শিবির ঢুকিয়ে দিয়েছে। পুরা দেশটা এখন জামাতি কন্ট্রোলে চলতেছে এবং ইসলামী কায়দায় চলতেছে। আপনারা দেখেছেন যে চট্টগ্রামে তারা কিভাবে এক ওসি বক্তব্য দিয়েছে যে Awami League, ছাত্রলীগ, যুবলীগকে পেলে ঠ্যাং মানে পিটিয়ে হাড়গোড় ভেঙে তারপরে নিয়ে আসার জন্য। এই হলো Bangladesh এর প্রশাসনের অবস্থা। এবং আপনারা দেখেছেন শাহবাগে সনাতন ধর্মাবলম্বীদের বিক্ষোভে কিভাবে উন্মত্ত জনতা লাঠি সোটা রড এগুলি নিয়ে হামলা করে প্রায় তিরিশ জনকে আহত করেছে এবং সেইখানে পুলিশ তাদেরকে সহযোগিতা করেছে, পুলিশ সনাতনীদের বাঁচাতে এগিয়ে আসেনি। সুতরাং আজকে এই যে জামায়াতের আমিরের যে বিবৃতি, সাইফুল দলীয় কর্মী ছিল, এটা আমাদেরকে আর ভাবায় না। আমরা জানি যে পুরা ঘটনাগুলি যা ঘটাচ্ছে Bangladesh এ পাঁচই আগস্টের পর থেকে বা এরও আগে থেকে, যেই বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যেই প্রতারণা প্রবঞ্চনা তারা করেছে জনগণের সাথে, তারা এইটার পুরা এই মানে স্ক্রিপ্ট রাইটিং থেকে শুরু করে সব কিছু জামাতের নিয়ন্ত্রণে হয়েছে। যাই হোক, চট্টগ্রাম জজ আদালতের সহকারী public prosecutor A P P Saiful Islam আলিফকে কুপিয়ে হত্যায় জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর এক বিবৃতিতে এই দাবি জানান। বিবৃতিতে বলা হয়, চট্টগ্রাম মহানগরীতে যে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তা অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয় অপরাধ। একটি গোষ্ঠী পতিত স্বৈরাচারের পক্ষ নিয়ে Bangladesh কে অস্থির করার জন্য ক্রমাগতভাবে দুরভিসন্ধি ও অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। জামায়াত আমির বলেন, তারা উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে Bangladesh কে অস্থির করে তুলতে চায়। দেশপ্রেমিক জনগণ তাদের দুরভিসন্ধির ব্যাপারে পরিপূর্ণ সচেতন ও ঐক্যবদ্ধ। তাদের অপচেষ্টা অতীতে যেমন ব্যর্থ হয়েছে, আগামীতেও ব্যর্থ হবে ইনশাল্লাহ। শফিকুর রহমান বলেন, আমার প্রিয় দলীয় সহকর্মী চট্টগ্রাম জজ আদালতের এপিপি তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুনের ঘটনায় আমি গভীরভাবে মর্মাহত। মহান রবের দরবারে মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন এবং শাহাদাতের সুউচ্চ মর্যাদা দান করুন। আমি তার সুখ সম্পদ সন্তত পরিবার, আপনজন, প্রিয়জন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। তিনি বলেন, দেশের জন্য তার আত্মত্যাগ স্মরণীয় হয়ে থাকবে। আমার দলীয় সহকর্মী, ছাত্র জনতা এবং দেশপ্রেমিক জনগণের প্রতি যে কোনো উস্কানিতে সর্বোচ্চ ধৈর্য ধরার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। মহান আল্লাহ আমাদের সহায় হন। তিনি আরও বলেন, এই নির্মম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন। নমস্কার।